আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আপনাদের সবার দোয়ায় আমি এবং আমার পরিবার আমরা সবাই অনেক ভালো আছি। ফেসবুকের একটা সুন্দর পেজের থেকে দুটো লাইন পড়ে শোনাবো। পেজের নাম হচ্ছে খোলা চিঠি, আর লাইনগুলো খানিকটা এমন: কত এফোর্ট, কত ইমোশন, কত চোখের পানি আমরা ভুল জায়গায় প্রয়োগ করি। আমাদের নিজেদের জন্য নিজেদেরই মায়া হওয়া উচিত। এই দুটো লাইনের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা মেসেজ লুকিয়ে আছে। আমরা যারা এই মেসেজটা ধরতে পেরেছি তারা তো পেরেছি, যারা ধরতে পারেননি তারা মনোযোগ দিয়ে লাইনগুলো আরও একবার শুনবেন, অবশ্যই বুঝতে পারবেন প্রায়োরিটিটা ঠিক কোন জায়গায় দিতে হবে। আজকে টানা বৃষ্টির পর খুব সুন্দর রোদ ঝলমলে সকাল। বারান্দা বাগানে এসে দেখলাম আমার গাছগুলো আসলে বৃষ্টির পানিতে বড় হয়েছে, ভালো হয়েছে এটা ঠিক, কিন্তু কেমন যেন একটা আরেকটার উপর ঝুঁকে পড়েছে, নুয়ে পড়েছে এবং বারান্দা বাগানের অবস্থা খুব বেশি একটা ভালো না। তখনই ডিসিশন নিয়েছি আজকে খালা আসলে সব কাজ বাদ দিয়ে আগে বাগানের পরিচর্যা করব, তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া কপালে থাকলে হবে, নয়তো বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়ে নেব। তো এই চিন্তা করতে করতেই সকাল সকাল কিচেনে ঢুকেছি। আজকে একদম সহজ নাস্তা, যাকে বলা যায় আমার বাচ্চাদের খুব পছন্দের নাস্তা এবং চটজলদি হয়ে যায় এরকম একটা নাস্তা। আমি ব্রেড টোস্ট করে নিচ্ছি। অনেকে এটাকে বোম্বাই টোস্ট বলে, অনেকে ব্রেড টোস্ট বলে, যে যেভাবে খুশি বলুক। আজকের সকালের ফাঁকিবাজি নাস্তায় এর থেকে ভালো অপশন আর নেই। তো প্রথমে 2-3টা ডিম ভালো করে ভেঙে নিয়ে সেখানে একটু চিনি, একটু এলাচ আর অল্প একটু দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর সেখানে ব্রেডগুলোকে এপিট ওপিট চুবিয়ে আমি ভেজে নেব। একদম ফাঁকিবাজি রেসিপি, একদম ইজি রেসিপি। আমার সব আপুরাই জানেন, এটাকে আসলে রেসিপি আকারে বলারও কিছু নেই, কোনো কিছু এক্সপ্লেন করানো নেই। আমি অবশ্য পার্সোনালি এই নাস্তাটার ঝাল ভার্সনটা খেতে বেশি পছন্দ করি। মানে ডিম থাকবে, দুধ থাকবে, অল্প একটু গোলমরিচের গুঁড়া, লবণ এবং কাঁচামরিচ থাকবে। ওই টোস্টটা আমার বেশি পছন্দ। কিন্তু যেহেতু বাচ্চাদের ডিমান্ড এটা, সেই জন্য আজকে তাদের জন্য এটাই বানাতে হচ্ছে।
আজকে আমি কিছু নতুন ইউটিউবের চ্যানেল ওপেন করেছে নতুন আপুদের সাথে, নতুন কিছু চ্যানেলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই। তারা রিসেন্টলি আমার বন্ধু হয়েছে। আসলে একদম নতুন এই চ্যানেলগুলোকে আমরা যদি একটু ভালোভাবে প্রমোট করে দেই, অন্যদের মাঝে পরিচিত করে দেই, তাহলে তাদের এগিয়ে যেতে অনেকটা সুবিধা হবে। এবং সেই চিন্তাভাবনা থেকেই আমি আজকে 2-3টা চ্যানেলকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আপুরা নতুন এসেছে, অনেক ক্ষেত্রে কাজের অনেক কিছু ধরতে পারছে না, একটু কনফিউজড হয়ে যাচ্ছে, বুঝে উঠতে পারছে না ঠিক কী করবে, কিভাবে এগিয়ে যাবে। তো এই চ্যানেলগুলোকে যদি আমরা পরিপূর্ণভাবে সাপোর্ট করি, তাদেরকে যদি সাজেস্ট করতে পারি, তাদেরকে যদি কাজটা বুঝিয়ে দিতে পারি, তাহলে তাদের এগিয়ে যাওয়াটা অনেক স্মুথ হবে। এদিকে আমি রুটিগুলোকে হাতের কাছে নিয়ে রেডি করে ভাজার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আসুন আস্তে আস্তে চ্যানেলগুলোর নাম নিচ্ছি। প্রথমেই যে চ্যানেলটার নাম নিচ্ছি সেটা হচ্ছে মিমির সংসার। গত 2-3টা ভিডিও আপু আমার ভিডিওগুলো দেখছেন এবং সুন্দর সুন্দর ছোট ছোট কমেন্ট করছেন। তো আপুর চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করেছি এবং তার চ্যানেলে যে আমি ভিজিটও করেছি। আমি যখন থেকে ভিজিট করেছি তখন থেকে 3টা ভিডিও এসেছে। তাতে আমার মনে হয়েছে যে লাস্ট যে ভিডিওটা ইচ্ছে থাকলে উপায় হয়, এই ভিডিওটা বেস্ট ভিডিও। অনেক সময় আসলে আমার ভিডিও দেখা হয়, কমেন্ট করা হয় না, কিংবা দেখা যায় যে ছোট্ট একটা কমেন্ট করে বের হয়ে চলে আসি। বাট আপু নতুন হিসেবে ভালো কাজ করছেন। কিন্তু আপুর জন্য যেটা আমার সাজেশন থাকবে, আপু ভিডিওগুলোকে অ্যাটলিস্ট 8 মিনিটের বানাবেন। 8 মিনিটের নিচে কোনো ভিডিও দিলে আপনি আসলে প্রপার টাইমটা পাবেন না। সবাই পুরো ভিডিও দেখে না, অনেকেই অল্প দেখে, অনেকেই কেটে ছেটে দেখে, টেনে দেখে। যেভাবেই দেখুক আপনার তো একটা স্ট্যান্ডার্ড মাপ মানে টাইম লাগবে। আপনি যদি 8 মিনিটের নিচে বানান ভিডিও, তাহলে যেটা হবে আপনার এভারেজ টাইমটা অনেক কমে যাবে। তো যে কারণে নতুন যারা কাজ করছেন তাদের জন্য ছোট্ট একটা উপদেশ বলেন কিংবা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে পাওয়া একটা শিক্ষা বলেন, সেটা হচ্ছে অ্যাটলিস্ট 8 থেকে 10 মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি করার চেষ্টা করবেন। এই পর্যায়ে আরও একটা চ্যানেলের নাম নিচ্ছি। আপু যে আইডিটা থেকে আমাকে কমেন্ট করেছেন সেটা হচ্ছে রিমা শারমিন 05S এবং আপুর চ্যানেলের নাম হচ্ছে শারমিনস লাইফস্টাইল। তো আপুর ভিডিও মাত্র দুটো কিংবা তিনটা, আমি যেটুকু জানি দুটো সম্ভবত। তো আমি সেকেন্ড ভিডিওটাই দেখেছি এবং খুব অল্প সংখ্যক মানে আপুর চ্যানেলের সদস্য সংখ্যা খুব অল্প। তো আপনারা সবাই আমার যারা পুরনো দর্শক আছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপুকে হেল্প করতে, তাকে দেখতে, তাকে অনুপ্রাণিত করতে সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে, এবং আপু রেগুলার কাজ করবেন। আপনার জন্য সেই একই ছোট্ট একটা উপদেশ দেওয়ার থাকলেও আমার, যে চেষ্টা করবেন ভিডিওটাকে 8 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে নিতে, একটু ডিটেলস একটু সুন্দর করে উপস্থাপন করতে। আপনারা যত ভালো কাজ করবেন তত বেশি আপনাদের জনপ্রিয়তা বাড়বে।
তো আপনাদের সাথে গল্প করতে করতে এবং দুজন আপুকে পরিচিত করতে করতে আমার কিন্তু নাস্তা বানানো শেষ। চায়ের মাপ দেখছিলাম, আমার কাপে কম পড়েছে, সেই জন্য মেয়ের কাপ থেকে খানিকটা নিয়েও নিয়েছি। যথারীতি খালা আসার পর যেটা করলাম, প্রথমে মেয়েদের রুমের বারান্দার থেকে চলে গেলাম। ওখানে আমার অনেকগুলো পুঁই গাছ ছিল, তা আমি বললাম যে এগুলোকে এবার তুলে ফেলো, কারণ আমার খালা একটা অকাজ করেছে। সে কিছুদিন আগে বেশ কিছু মিষ্টি কুমড়ার বিচি ছিটিয়ে দিয়েছিল, সেখান থেকে এত পরিমাণে মিষ্টি কুমড়ার চারা উঠেছে যে মানে আমি ফেলে বিলিয়ে দিয়েও শেষ করতে পারছি না। তো বললাম যে আগে পুঁই শাকগুলো তুলে ফেলো, এগুলোর আর দরকার নেই, আর ওখান থেকে অল্প কিছু মিষ্টি কুমড়ার চারা রেখে বাকিগুলো ফেলে দাও। আর খুবই অল্প পুঁই শাক হয়েছে, তার মধ্যে আবার আমার ইউনি দু চারটার পাতা চাবিয়ে চাবিয়ে রেখেছে, যে কারণে ওই পাতাগুলোকেও আমার ফেলে দিতে হচ্ছে। তো ভাবলাম যে খালা ওদিকে বারান্দায় কাজ করতে করতে আমি চট করে শাকগুলো বেছে নিই। শাক একদম অল্প, আর নিজের গাছের শাক বাছার মধ্যে আলাদা একটা মজা আছে, একটা আনন্দ আছে। এই সুন্দর শাকগুলো আজকে আর খাওয়া হবে না, আজকে আমি অন্য আইটেম রান্না করব, তবে খুব শিগগিরই এটা যখন রান্না করব আপনাদেরকে দেখাবো। আর ইউনি সব বড় পাতাগুলো যেহেতু খেয়ে রেখেছে, কাজে শাকের ডগাগুলো এবং ছোট পাতা ছাড়া আমার কপালে তেমন বড় কোনো পাতা আসলে জুটেনি। তো গল্প করতে করতে এদিকে শাকগুলো বেছে নিচ্ছি। অন্যদিকে খালাকে বলেছি এই পাশে বারান্দার সব গাছগুলো যেগুলো মরে গিয়েছে সব ফেলে দাও, আমি টবগুলোকে ওই বারান্দায় নিয়ে আবারও নতুন কিছু গাছ লাগাবো এবং কিছু রিপোর্টিং করব। আজকে আসলে ঘরবাড়ি গোছানো কিংবা খুব বেশি রান্নাবাড়ি সেরকম কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমার মেইন কাজটাই হচ্ছে আমার বারান্দা বাগানটা পরিচর্যা করা। তো এই যে এই পরিমাণ শাক পেয়েছি, মোটামুটি আমাদের দুজনের হয়ে যাবে। তো সেটাকে গুছিয়ে ফ্রিজে রেখে আসলাম। আর খালাকে বললাম এই ছোট টব থেকে আমার কাঠ গোলাপ যে গাছটা আছে সেটা তুলে দাও, এই বড় টবটাতে আমি এটাকে রিপোর্ট করছি, কারণ আমি দেখলাম ওই টবটা অনেক বেশি ছোট। প্রথম যখন এই গাছটা কিনেছিলাম ছোট ছিল, ঠিক আছে ওটাই চলেছে, কিন্তু এখন গাছটা যেহেতু বড় হচ্ছে তো ও আর ওই টবের মধ্যে আসলে আটছিল না, সেই সাথে জায়গাটাও কম পাচ্ছিল, ভালোভাবে বড় হতে পারছিল না, এবং আমি যেটা দেখলাম যে একদিকে বেঁকে গিয়েছে। তো সেই জন্য ওই গাছটাকে ওই ছোট পট থেকে বড় টবের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর আরও কিছু নতুন গাছ আছে যেগুলো আমি ডাল এনে রেখেছি কিন্তু লাগানো হচ্ছিল না, যেমন এই গাছটা, এটাকেও আমি এখন এখানে গুছিয়ে দিচ্ছি। আর এছাড়া আমি গত বছর শেষের দিকে, প্রায় বছরখানেক হয়ে আসলো, এক বস্তা সার মাটি কিনেছিলাম। তো এই বালতিটার মধ্যে আমি যেটা করি, আমার সবজির খোসা এবং মরা পাতা এগুলো দিই, আর সাথে এই যে এই বস্তা, এক বস্তা আমি মাটি কিনেছিলাম, এখন আর নেই, শেষ হয়ে গেছে, আজকে বস্তাটা খালি হয়ে গেল। তো এইটার সার মাটি এগুলো সব কিছু এটার মধ্যে আমি দিয়ে রাখি। এখানে আমি চা পাতা ধুয়ে এনে, যেহেতু আমি দুধ চা খাই, চা পাতাটাকে খুব ভালো করে ধুয়ে এনে সেটাও দেই, সেই সাথে মরা পাতা দেই, আমার বারান্দার যত মরা পাতা আছে সেটা দেই, সেই সাথে আমার সবজির যে খোসাগুলো থাকে সেগুলো দিই, দিয়ে আমি ওটাকে তৈরি করি, সয়েলটা ওইভাবে তৈরি করে তারপরে সেই সয়েলে আমি গাছ লাগাই। তো আজকে বারান্দা বাগানে এত বেশি সময় চলে গেছে যে রান্নার ব্যাপারটা নিয়ে আসলে মাথা ঘামানোই হয়নি। আমি যখন রান্না করতে এসেছি তখন কিন্তু প্রায় 1:30 বেজে গেছে। তো খুব তাড়াহুড়া করে আমি একদম ইজি রান্নাতে চলে গিয়েছি। একটু ফ্রাইড রাইস করব, চিকেন ফ্রাই করব। যেহেতু চিকেনটা ম্যারিনেট করা থাকে আমার, সেই জন্য চিকেনটাকে আগে বের করে ফেলেছি। যখন 10:30 বাজে আমি ম্যারিনেট করা চিকেনটাকে বের করে রেখেছি, যাতে যখন ভাজবো চটজলদি ভেজে ফেলানো যায়। আর এখন একটু গাজর আর ক্যাপসিকাম কুচি করে নিয়ে ফ্রাইড রাইসটা শুরু করব। আর আমার মেয়েদের খুব পছন্দের খাবার এটা, ওরা কোনো ঝামেলা করবে না, রান্না করতে খুব বেশি সময় লাগবে না। একদিকে আমি চুলায় ফ্রাইড রাইসের জন্য চাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প একটু চিনি গুঁড়া চাল নিয়েছি। আগে ভুটান থাকতে সবসময় বাসমতি চালেরই ফ্রাইড রাইস করতাম, ওটা দেখতেও বেশ ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। তো অনেক দিন পর আবার আজকে যখন করছি তখন খুব বাসমতি রাইসটাকে মিস করছি। ভুটানে থাকতে আমি খুব বেশি বিরক্ত হয়ে যাচ্ছিলাম বাসমতি চাল খেতে খেতে। খাবারের চালটাও ছিল বাসমতি, রান্না পোলাও টোলাও রান্নার ক্ষেত্রেও বাসমতি। তখন খুব চিনি গুঁড়াকে মিস করতাম। আবার আজকে এতদিন পরে এসে বাসমতিকে মিস করা শুরু করেছি। মানুষের চরিত্র যেটা হয়। আচ্ছা যাই হোক, এদিকে আমি গাজরগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমার কাছে এক বক্স ফ্রোজেন ক্যাপসিকাম আছে। এবছরের প্রথম দিকে সব আপুরা যখন ক্যাপসিকাম ফ্রোজেন করছিল তাদের দেখা দেখি আমিও কিছু ক্যাপসিকাম ফ্রোজেন করে রেখেছিলাম। এই যে এখন সেগুলোকে কাজে লাগিয়ে দিচ্ছি। এর আগেও বেশ কিছু আইটেমে আমি ক্যাপসিকাম ইউজ করেছি, তো আজকে আবার এখানেও কিছুটা ইউজ করছি। দেখতে দেখতে তো আবারও ক্যাপসিকাম সস্তা হয়ে যাবে, সেরকম দিন কাছে এগিয়ে আসছে। ভাবলাম যে যেই জিনিসগুলো ফ্রোজেন করা আছে সেগুলোকে চটজলদি শেষ করে ফেলি। আর তাছাড়া সেদিন আমার হাজব্যান্ড বলছিল যে খুব বেশি ফ্রোজেন করে রেখো না, ফ্রোজেন খাবার খুব বেশি ভালোও না, অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস এর বেশি রাখা উচিত না। তো চিন্তা করে দেখলাম যে না, অনেক কিছুই আছে যেগুলোকে আমরা ফ্রোজেন করে রেখেছি। তবে টমেটোর অংশটা আমি শেষ করে ফেলেছি, কাঁচামরিচ যেগুলো ফ্রোজেন করেছিলাম সেগুলোও শেষ করে ফেলেছি, রয়ে গেছে শুধু ক্যাপসিকামটা। তো এগুলোকেও ইনশাল্লাহ খুব শিগগিরই এদিক সেদিকে নুডলস কিংবা পাস্তা কিংবা একটু পিৎজা, এরকম ফ্রাইড রাইস এগুলোতে দিয়ে শেষ করে ফেলবো। আসলে সব কিছুর একটা নির্দিষ্ট টাইম থাকে যেটা পর্যন্তই আমাদের মেনে খাওয়া উচিত। ফ্রোজেন করেছি বলে 7-8 মাস পরে যে খাচ্ছি, যেটা আজকে আমি করলাম, এটা আসলে ঠিক না। আপনারা আমার দেখা দেখে এই কাজটা করবেন না। আমি যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে 2 থেকে 3 মাসের মধ্যে ফ্রোজেন করা জিনিসগুলো শেষ করে ফেলানো উচিত। এদিকে গল্প করতে করতে আমি যে চিকেন ফ্রাইগুলো আগে বের করে রেখেছিলাম সেটাকে একটু কোট করে ভাজতে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ময়দা, সাথে লাল মরিচের গুঁড়া, লবণ সব কিছু মিক্স করে নিয়েছি। এবার যেটা মেরিনেট করে রেখেছিলাম মাংস, সেটাকে ভালো করে দুই পাশে কোট করে নিয়ে ডিপভাবে ভেজে নিচ্ছি। আজকে কথা বলতে যেয়ে কেন যেন বারবার আটকে যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। আমি জানি আজকে আপনারা অনেক বিরক্ত হবেন আমার কথা শুনতে গিয়ে। তো যাই হোক, এই পাশে কিন্তু আবার আমি ফ্রাইড রাইসটাও শুরু করেছি। একটু পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে ক্যাপসিকাম এগুলো সব কিছু দিয়ে ফ্রাইড রাইসের চালটা আমি সিদ্ধ করেছিলাম। যখন সিদ্ধ করেছি সেখানেই আমি গাজরটা দিয়ে দিয়েছিলাম। তো গাজর আর চাল দুটো একসাথেই সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এখন আমি অ্যাড করে দিব। একদিকে আমি আবারও নতুন করে চিকেন ফ্রাই ভাজা শুরু করলাম আরেক ব্যাচ, আর এই পাশে রান্না হচ্ছে আমার ফ্রাইড রাইস। একসাথে দুই চুলা শুরু করেছি। আমার এই রান্নাটা হতে মোটামুটি 40 মিনিটসের মতন লেগেছিল। তখন আমি একটা কল কনফারেন্সে ছিলাম আমার প্রিয় দুজন আপুর সাথে, এবং সেই সময় আমরা অনেক হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আমার আসলে রান্না করতে সেই সময়টা একটু বোর লাগছিল না, তাদের সাথে গল্প করতে করতেই আমার রান্নাটা হয়ে গিয়েছিল। আসলে মাঝে মাঝে এমন হয় না যে খুব ভালো লাগার মানুষদের সাথে কথা বলতে গেলে কথা বলতে বলতে কোন দিক দিয়ে সময়টা চলে যায়, কী কী কাজ শেষ করে ফেললাম সেটা আর মাথায় থাকে না। তখন কিন্তু সেই কথার ছলে অনেক কাজ করে নেওয়া যায়। তো আজকে রান্নার ক্ষেত্রেও আমার সেই একই অবস্থা হচ্ছিল। তো যাই হোক, এদিকে আমার ফ্রাইড রাইসের মধ্যে আমি চাল এবং আদার্স সব কিছু দিয়ে দিয়েছি। এখন একটু গোলমরিচের গুঁড়া এবং একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আজকে কোনো এক্সট্রা কিচ্ছু সস দিচ্ছি না, না সয়া সস, না ফিশ সস, না ওয়েস্টার সস, কোনো সস না, জাস্ট খালি একটু লাল টমেটো, হট টমেটো সসটা দিয়েছি এবং যে ফ্রাইড রাইসের মশলাটা আছে সেটাই অ্যাড করে দিচ্ছি। তার সিট, এর বাইরে আর কিচ্ছু দেইনি। আর আমি জানি আমার বাচ্চারা এভাবে খেতেই বেশি পছন্দ করে। তো মোটামুটি খুব অল্প টাইমের মধ্যে তাদের পছন্দের খাবারটা রান্না করা হয়ে গেছে। আমিও বেশ নিশ্চিন্ত হয়ে গেছি যে আজকে খাবারের টেবিলে বসে তারা ঘ্যান ঘ্যান করবে না। তো এদিকে খাবারটা রান্না হওয়ার পরপরই আমি ওদেরকে ডাক দিয়ে বললাম চলে আসো, খাবার সার্ভ করে দিয়েছি। এই যে আমার ফ্রাইড রাইস, আজকে একটু এই পটে বাড়ালাম, অনেক দিন পর এই পটটা ইউজ করছি। আর এই যে চিকেন ফ্রাই, তারা দুই বোন বসে যাবে। ওদিকে ডাক্তার সাহেব আসলে আমরা খেতে বসবো। আমরা অবশ্যই সব কিছুই খাবো না, আমরা একটু ভর্তা ভাত, একটু শাক ভাজি, একটু চচ্চড়ি এসব দিয়ে ভাত খাবো। সে অংশগুলো আজকে আর আপনাদের সাথে দেখানো হবে না। এটা একদম সন্ধ্যার পরের একটা অংশ। আমি কোচিং থেকে এসেছি, সবার ভিডিও দেখা শুরু করেছি। এখন ঠিক সামনে সুপ্রিয়া দিদির ভিডিওটা চলছে। তো আমি গতকালকে যখন দিদিকে কমেন্ট করছিলাম তখন বলেছিলাম যে তোমার ভিডিওটা আজকে আমি আমার দর্শকদের সাথে শেয়ার করব। সুপ্রিয়া দিদি তার ভিডিওতে পুজো শপিং দেখাচ্ছে, সেখানে দিদির একটা খুব সুন্দর শাড়ি দেখলাম, লাল সাদা। দিদি তুমি কি জানো আমার ঠিক এই শাড়িটার মতন একটা গায়ের শাল আছে, যেটা আমি আড়ং থেকে কিনেছিলাম 2 বছর কিংবা 3 বছর আগে। তখন আমি ভুটানে ছিলাম, ভুটান থেকে এসে এটা কিনে নিয়ে গেছিলাম। আমার সাথে সাথে তোমার ওই শাড়িটা দেখে মনে হয়েছে যে আমার শালটা আমি তোমাকে পাঠিয়ে দিই, শীতকালে তুমি যদি কোনো জায়গায় বিয়ে বাড়িতে যাও কিংবা বেড়াতে যাও একেবারে মিলে যাবে। মানে আমার ওই শাল এবং তোমার শাড়ি হুবহু এক জিনিস, খালি আমারটা একটু মোটা আর তোমারটা হচ্ছে শাড়ি পাতলা আরামের। তবে তোমার শপিংগুলো সবগুলোই খুব সুন্দর হয়েছে, আমি দেখছিলাম। আর এখানে যেটা করছিলাম সেটা হচ্ছে একটু pudding বানাচ্ছিলাম, কারণ আমার বড় মেয়ে বলছে যে মা আমি পড়তে পড়তে এক্সস্টেড হয়ে যাচ্ছি, আমার একটু মিষ্টি কিছু খাওয়ার জন্য ক্রেভিং হচ্ছে। তো মেয়ে যেহেতু বায়না করেছে তো এটাকে তো আর মানে ইগনোর করতে পারি না, সেই জন্য আমি একদিকে pudding বানানো শুরু করেছি, অন্যদিকে সবার ভিডিওগুলো দেখছিলাম। সুপ্রিয়া দিদি যখন একটা একটা করে সবার শাড়ি, শাশুড়ি মায়ের শাড়ি, তার শাড়ি সব কিছু দেখাচ্ছিল, খুবই এনজয় করছিলাম আমি। আসলে হয়েছে কি, শপিং করতে এবং দেখতে দুটোই আমার খুব ভালো লাগে। কেউ যখন কোনো শপিং দেখায় আমি খুব মনোযোগ দিয়ে দেখতে থাকি, আবার আমি কোনো শপিং করলেও খুব ছটফট করতে থাকি কখন আপনাদের সাথে সেটা শেয়ার করব। আবার একটু ভিডিও রিলেটেড কথায় আসি। আমি এখানে ক্যারামেল করে নিয়েছি, ব্যাস এখন খালি এটা ঢেলে দিব, মিক্সচারটা ঢেলে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর প্রায় 40 মিনিট এটাকে ঢেকে রেখে দিব মিডিয়াম আঁচে। আমার মোটামুটি 40 মিনিটের মধ্যেই পুডিংটা হয়ে যাবে। তো আজকে অনেক লম্বা সময় আমি আপনাদের সাথে বকর বকর করছি, হয়তো অনেক অনেক বিরক্ত হয়ে গেছেন। তো যারা সবসময় আমাকে দেখেন তারা অবশ্যই সব দেখে এবং শুনে অভ্যস্ত। যারা নতুন আজকে আমাকে দেখছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আর যারা একদম নতুন আমাকে ভিজিট করছেন, ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আজকে অনেকগুলো ডিমের আইটেম করা হয়েছে, সকালে ডিম টোস্ট, এখন আবার pudding. তো ভাবলাম যে ডিমটাকে আবার একটু রিফিল করে রাখি। তো যে কথা সেই কাজ, ডিমটাকে একটু রিফিল করে রাখছি। আর এক ডজন ডিম এনেছিলাম ছলডাল থেকে, সেটাই আবার গুছিয়ে রাখছি। এবং আমার অন্যদিকে মোটামুটি পুডিংটা করা হয়ে গেছে। আজকে আর বেশি কথা বাড়াবো না। আজ এই পর্যায় থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। সবাই চলে আসুন, pudding তৈরি হয়ে গেছে, একসাথে আমরা pudding খাবো। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের যত্ন করবেন, বাসায় বৃদ্ধ ও শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।